আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। তো আজকে হুলারহাট ভান্ডারিয়া যাচ্ছে বোগদাদিয়া ৯। তো আজকে কিন্তু ঝালকাঠির লঞ্চ নাই আর বরগুনার লঞ্চ নাই। তো যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান হুলারহাট ভান্ডারিয়া রুট ব্যবহার করতে পারেন। আপনারা বানারীপাড়া নেমে যাবেন, চাঁদপুর থেকে উঠে বানারীপাড়া নামবেন, সেখান থেকে আপনারা 40-50 টাকা দিয়ে বরিশাল শহরে যেতে পারবেন। যাই হোক, তো দেখে আসি কি পরিমাণ যাত্রী আজকে। 6:34 বাজে এখন। তো আগে কিন্তু চেয়ার ছিল বোগদাদিয়া ৯ লঞ্চে, এখন চেয়ার খুলে ফেলা হয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো চেয়ার খুলে ফেলা হয়েছে নিচে, হ্যাঁ শুধু সাইড বেঞ্চ রয়েছে। আর এই লঞ্চে চাঁদপুর চর ভৈরবী রুটে চলাচল করতো, বেঞ্চ খুলে ফেলাতে বেশ ভালোই হয়েছে, যাত্রীরা ঠিকভাবে শুয়ে বসে যেতে পারবে এখন। লঞ্চ ছাড়বে আরও 35 মিনিট পর। দেখতে পাচ্ছেন নিচতলার ডেক যাত্রী। আর দ্বিতীয়তলা গিয়ে দেখি কি অবস্থা। দ্বিতীয়তলার ডেক হুলারহাট ভান্ডার রুটের কিন্তু ডেক ভাড়া 400 টাকা রাখা হয়, সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000। আর টিপু ভাড়া কিন্তু আপাতত সার্ভিস বন্ধ রাখছে, প্রতি টিপির লস হয়, তারা সার্ভিস বন্ধ রাখছে। তো সম্ভবত এখন থেকে একদিন পর পর চলাচল করবে হুলারহাট ভান্ডার রুটের লঞ্চ রাজদূত প্রাইমের আন্ডারে। তো ছাদ দিয়ে তারপর দ্বিতীয়তলায় বা তৃতীয়তলায় যাব কেবিন এরিয়ায়। তো বিজনেস ক্লাস ছিল দ্বিতীয় তলায়, তো দেখবো যে বিজনেস ক্লাসটা আছে কিনা, মানে সেটাও চেয়ার খুলে ফেলছে। নান্দনিক ডিজাইনের ছাদ চাঁদপুর রুটের বোগদাদিয়া ৯ লঞ্চে। এখানে বসে আড্ডা মারতে মারতে যেতে পারবেন আপনারা। আর তিনতলায় ছাদের পাশেই নামাজের স্থান রয়েছে, এখানে আপনারা নামাজ পড়তে পারবেন। আর শীতের সময় এই পাশে কেবিন একটা বাদে সবগুলোই বুক হয়ে গেছে। এই তৃতীয়তলার বাম পাশে রিভার সাইডের একটা কেবিন বাদে সবগুলোই বুক হয়েছে, মানে একটা কেবিন তালা মারা রয়েছে, হয়তো তালা মেরে হয়তো নিচে যেতে পারে। এই পাশে একটা, তো ডাইন পাশের রিভার সাইডে একটা কেবিন তালা মারা, মানে সবগুলোই হয়েছে সম্ভবত, হয়তো কিছুক্ষণ আগে একজন তালা মেরে নিচে গেল। তো তৃতীয়তলা সবগুলো কেবিন বুক হয়ে গেছে। দ্বিতীয়তলা গিয়ে দেখি কি অবস্থা হয়েছে। দ্বিতীয়তলা যাওয়ার সিঁড়ি, যেহেতু বোগদাদিয়া ৯ চর ভৈরবী রুটে চলাচল করে না, কোনো লঞ্চে চলাচল করে না। এই দ্বিতলার কেবিনগুলো রিভার সাইডের বাম পাশের। বাম পাশে সবগুলোই বুকিং হয়ে গেছে।
সিঙ্গেল কেবিনে ভাড়া 1000 টাকা।
সিঙ্গেল কেবিনে ভাড়া 1000, ডাবল কেবিনে 2000। অনেকে জানে না। হয়েছে বিজনেস ক্লাস। বিজনেস ক্লাস তালা মারা রয়েছে, দেখা যায় না। তো দ্বিতীয়তলার ডাইন পাশে রিভার সাইডের কেবিন এগুলো, একটাও তালা মারা নেই, সবগুলোই বুক হয়ে গেছে। আর বিজনেস ক্লাস তালা মারা রয়েছে, বিজনেস ক্লাসে কোনো যাত্রী নেই, যেহেতু বিজনেস ক্লাসের রেট বেশি। বেতাগী, কাঠালিয়া, কাকচিরা যারা যাবেন, রাজদূত প্রাইমের ব্যানার, মানে বোগদাদিয়া ৯ যাবে রাজদূত প্রাইমের ব্যানারে। তো মাইক দিয়ে বলতেছে বেগাদি, কাকচিরা যারা যাবেন তারা ভান্ডারের লঞ্চ ব্যবহার করতে পারেন। আর তাছাড়া আজকে ঝালকাঠি ও বরগুনার লঞ্চ নাই। তো ছিল আজকের মতো ভিডিও, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।